সর্ষের তেল গরম করে এতে হিং দেওয়া হলো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে, আদা, ধনে, শুকনো লঙ্কা বাটা, তেজপাতা। মশলা থেকে তেল ছাড়লে কাঁচা কাঁঠাল ডুমো ডুমো করে দেওয়া হলো, বেশ বড় বড় সাইজের। জিরে, আদা, লঙ্কা, ধনে এটা আমি বেটে নিয়েছি, যেটা দিয়েছি, একটু ঝাঁকিয়ে নিলাম। এবার যেই মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, তেল শুদ্ধ মশলাটা এঁচোড়টাকে মাখিয়ে নিচ্ছি ওই মশলাটা দিয়ে। এঁচোড়টা ভীষণই সফট। এইভাবে তেল ছেড়ে যাওয়া মশলাগুলো দিয়ে এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ডুমো ডুমো করে বড় বড় করে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। জল, প্রেশারের ঢাকনি বন্ধ করে সিদ্ধ করে নিলাম একটা সিটি দিয়ে। এবার প্রেশার থেকে এঁচোড়ের টুকরোগুলো তুলে ঘি গরম মশলার মধ্যে সাঁতলে নিচ্ছি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে। শুধুমাত্র এঁচোড়ের টুকরোগুলো, আলুগুলো না। গ্রেভি আর আলুটা প্রেশার কুকারেই আছে। ওখান থেকে এঁচোড়গুলো তুলে ঘি গরম মশলায় লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে সাঁতলে নিলাম। এবার এই আলুর মধ্যে এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু দই দিয়ে দিলাম।